তৃণমূল দলটা প্রথম থেকেই করে আসছি, এখনও করব, প্রার্থী পছন্দ হলে, না হলে এবার তৃণমূল করবো কি করবো আমার মন জানে। আমি তো মনে করি পুরানো লোক ফিরে এলে আবার কোনো রায় ভাঁড় জিতবে জিতবে। এই Saokat Mollaকে হাঁটাতে হবে। আমরা টিএমসির একটা একটা ভোটার, তোদের মতন এমএলএর ভোটার আমরা সওগাত, তোদের মতন এমএলএর ভোটার আমরা। আমরা তো দীর্ঘদিন টিএমসি করে আসছি। ও তো সিপিএম থেকে টিএমসিতে এসছে, ও তো প্রতিশোধ নেওয়ার জন্য এসছে। একটা ও তোমার ভালো কাজ করেছে কোথাও আমার দেখো, পুরো টিএমসি দলটা শেষ করে দিয়েছে একমাত্র ওই Saokat Molla. আর আইএসএফ বলে কিছু ছিল ভাঁড় কেন কি কোনো বিধানসভায় ছিল? দুশো চুরানব্বইটার মধ্যে কোনো জায়গায় আইএসএফ বলে ছিল? আর নওশাদ তো জনগণের পাশ তোমার পাশে দাঁড়াচ্ছে। আমি বলবো না নওশাদ ভালো ছেলে, খুব ভালো এমএলএ। আমি তো চাই এরম এমএলএ দুশো চুরানব্বইটার মধ্যে দুশো চুরানব্বইটাই যেন থাকে। আইনের যত সাজা আছে একে দেওয়া দরকার। ওই ক্যানিং পূর্বে আমাদের শাঁখ শহর চোখের সামনে গুড্ডু ভাই আমার বন্ধু, ওর দোকানটা কিভাবে তোরা ভেঙে দিলি, তোর নেতৃত্বই ভাঙলে। চুন মেখে বগ হয়ে আজকের সবাইকে জ্বালাচ্ছে। ও তো সিপেন ছিল, কাটার মাল ছিল সিপাইনার।
এই মুহূর্তে উপস্থিত রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা একেবারে নলমুড়ি এলাকায়। ইতিমধ্যে আপনারা জানেন যে বিধানসভা নির্বাচনের আগে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক Saokat Molla যেখানে যাচ্ছেন একেবারে জনরোষের মুখে পড়ছেন Saokat Molla. হ্যাঁ, এবং এটাকে কেন্দ্র করে একেবারে যারা তৃণমূল কংগ্রেসের দলের সৈনিক এবং নেতৃত্বরা রয়েছে তারাও কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে মুখ খুলছে। আপনারা জানেন যে দু হাজার একুশ সাল বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভাতে আইএসএফ এর একমাত্র বিধায়ক জিতেছিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী আজ ভাঙড়ে জিতবে কেন? এ নিয়েও যারা তৃণমূলের সমর্থকরা রয়েছে তারাও কিন্তু মুখ খুলছে, কেন নওশাদ সিদ্দিকী জিতবেন, কেন ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ভোট পাবেন, কেন নিজের দলকে আবার শেষ করতে কি তাহলে তৃণমূল কংগ্রেসরাই উঠে পড়ে লেগেছেন? একেবারে শওকত মোল্লার বিরুদ্ধে এবারে মুখ খুললেন সরাসরি তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক। এই মুহূর্তে তৃণমূল সমর্থক তিনি কি বললেন শওকত মোল্লার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক মন্তব্য, চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে আসলে এই মুহূর্তে তার কি বক্তব্য তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক, শুনবো।
যারাই দুর্নীতিবাজ তোলাবাজ বলছে না, যারাই দুর্নীতিবাজ তোলাবাজ বলছে ওদেরকেই বলি, এদের হাত ধরেই ওরা রাজনীতিটা শিখেছে। এরকম কাইজার আহমেদ থেকে বলি, কাইজার আহমেদের হাত ধরে আহসান রাজনীতিটা শিখেছে। আগে স্যার বলতো আহসানকে, যে আহসান এখন কি কি বললো, জাহাঙ্গীর আলম খাঁ নাকি জাহাঙ্গীর খাঁ ক্ষমতা পেল, নিশ্চয়ই উপর থেকে সিটেলে ক্ষমতাটা পেলো। তো পাওয়ার পরে এখন কি বলছে কি, কিছু লোক তাতে মিষ্টি মিঠাই খেয়েছে, বোম ফোম পটকা ফটকা ফাটিয়েছে, তাতে করে কাইজারের অফিসটা ভাঙা হবে কেন? কাইজারের অফিসটা ভাঙা হবে কেন? কাইজার তোমার ওরা কি বলছে, তোমার কাইজার মাটি মাপিয়া তোমার জমি হাওড়, তো কাইজার জমি আহসানদা বলছে তোমার ওটা অফিস ছিল না, ওটা মদ ফদ খেত আগে। তো মা আনোয়ারা নাকসিমের সামনে ওটা তোমার ওখানে মদ খেত, ওটা বর্দার অফিস ছিল, যেটা খুদ তোমার Saokat Molla যেটা তোমার ফিতে কেটে উদ্বোধন করেছে, ওটা তোমার ওখানে বসে মদ খেত, আমরা জানি না। সর্বপ্রথম বাংলার মুখ্যমন্ত্রীকে বলি, ভাঁড়টাকে শেষ করেছে Saokat Molla, যখন থেকে তুমি ওর ক্ষমতা দিয়েছ।
ও কোদালকে কুরুল করেছে। কিছু লোক বলবে কোদাল, ও বলবে না এটা কুরুল। ওর কথাই শেষ কথা, এক কথায় বলা যায়। আজকে কাইজার আহমেদ যদি তোলাবাজ হবে, তোমার জমি বিক্রি বলুন, আমরা ছোটই থেকে দেখে আসছি কাইজার আহমেদরা ওরা তোমার শিল্প, ওরা শিল্প নিয়ে আসে, ওরা তোমার পুমোটা জমি কেনা বেচা করে। তো তাতে করে দেখেছি আমরা কি কোম্পানি নিয়ে আসে ওরা, ঠিক আছে, কোম্পানি নিয়ে আসছে, প্রচুর লোকালে মানুষ তোমার ওখানে খেটে খাচ্ছে। তো ওদেরকেও বলি না তোরাও নিয়ে আয় না, তোরাও কোম্পানি নিয়ে আয়, তোরা তো নিয়ে আসবি না। আর কেউ নিয়ে এলে কী করছিস, কেউ নিয়ে এলে তোরাও নিয়ে আসবি না, তাকে তোরা কাটি মারছিস, তাই তো? এভাবে রাজনীতি হয় না। Saokat Molla ডাইরেক্ট মিথ্যে কথা বলে দিল কি যে ওটা অফিস ছিল না, ওটা জমি, হ্যাঁ ওটা তোমার জমি হাওড়ের অফিস ছিল, ওটা জমি অরিজিনাল, ওটা পার্টি অফিস ছিল, বাংলার মুখ্যমন্ত্রীর ছবি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল। Saokat Molla র মতন মিথ্যাবাদী দুশো চুরানব্বইটা এমএলএ বিধানসভার মধ্যেই মিথ্যাবাদী এমএলএ নেই আমি মনে করি। যদি বলো কেন, ইদানিং দেখো রাজ্জাক খাঁ মার্ডার হয় যাতে, রাজ্জাক খাঁ মার্ডার হওয়ার কিছুক্ষণ আগে পর্যন্ত দেখেছি মোফাজ্জেল, মোফাজ্জেলকে Saokat Molla র পিছনে দেখেছি। তাতে করে দেখা যায় যখন মার্ডার ফার্ডার হয়ে গেলে আবার কিছু আধ ঘন্টা পর ওর পিছনে চলে আসে। ও ও তখন মানে কিছুক্ষণের মধ্যে মিডিয়ার মাধ্যমে তোমার বলে দিল Saokat Molla যে মোফাজ্জেল আমাদের কেউ না। তারপরে কিছুক্ষণ পরে শাকিরুল ইসলাম দেখলাম ও মিডিয়ার মাধ্যমে তোমার দেখিয়ে দিল যে মোফাজ্জেলের দেয়ালে তোমার নাম আছে, তোমার ও ও ছিল পঞ্চায়েত প্রার্থী, ঠিক আছে। তো মোফাজ্জেল মোল্লা, Saokat Molla র মতন মিথ্যে কথা মিথ্যাবাদী কেউ নেই। আর আহসান, আহসান কে? আহসান আগে কে ছিল? কাইজারের গোষ্ঠী তুলে কথা বলছে, কাইজারের খাতা খুলে দেবে, এ করে দেবে, তোমার আরাবুল ইসলামকে খালের জলে চুবিয়ে মারবে। আহসান এত ক্ষমতা কোথায় পায়? কার কাছ থেকে পায়? যে তোমার Saokat Molla র নেতৃত্বে। ওই Saokat Molla যখন জীবনতলায় তোমার ওখানে তোমার দিদি মিটিংয়ে যায়, আরাবুল গিয়েছিল, Saokat Molla দিদিকে অ্যাটাক করেছিল, Saokat Molla দিদিকে অ্যাটাক করেছিল। সেখান থেকে আরাবুল অনেক কষ্ট করে উপরওয়ালার ইচ্ছায় দিদিকে নিয়ে ওখান থেকে বার হয়ে যায়। যে আরাবুলের নেতৃত্বই আজ ভাঙড় টিএমসির পার্টির জন্ম, তাকে বলছে কি আহসান খালের জলে চুবিয়ে মারবো। আর বাহারুলটা দুই ভাই, আজকের পথের জন্য তো ভাঙড়ে মারপিট, হাঙ্গা ডাঙ্গামা পথের জন্য। ভোটারের থেকে নেতা বেশি, ভোটারের থেকে নেতা বেশি। যদি বলো কেন বাহারুলটা দুটো ভাই, দুই ভাই দুটো পদ, কেন তোরা দুই ভাই তোমার দুটো পদ লে রাখবি? সম্পূর্ণ স্বার্থই তোরা চলছিস, সম্পূর্ণ স্বার্থই। বর্দার অফিসটা, কাইজার আহমেদের অফিসটা যখন ভাঙা হয়, মানে তোমার ওই এতে করে দেখা যায় ওর তোমার ছোট ভাই আছে রিন্টু, সবাই সাকুরুল বলে, আমরা রিন্টু বলে চিনি ওকে। ও গিয়ে একজনে ঢুকলো, দ্বিতীয়বার ও ঢুকেই চেয়ার আছাড় মারলো, মেরে সবাইকে বললো ভাও আমরা দেখতে পাচ্ছি তো। তো রিন্টুর মতন মিথ্যাবাদীও পৃথিবীতে নেই। যদি বলে কেন, যে সময় গোবিন্দপুরে বোমা হামলা হয়, ও বলছে কি বাদলদা, হ্যাঁ বাদলদার মতন ছেলে হয় না, বাদলদা সৎ ছেলে, বহুত ভালো ছেলে, ওর নিয়ে রাজনীতি করেছে তো। বাদলকে যখন বোম মারে, বাদল নিয়ে রাজনীতি করেছে, এখন তাকে ছেঁটে ফেলে দিয়ে এলো। এই জন্য বলছি মিথ্যাবাদী রিন্টু। বাদলে বলছে কি চল্লিশটা সেলাই পড়েছে পেটে। বাদলদার যখন বোম পড়ে, মানে আমরা শুনে ওর বাড়ি গিয়েছি, বলে হসপিটাল আছে। হসপিটালতে যখন বাড়ি গেল আমরা গিয়েছি, যাওয়ার পরে দেখলাম যে বাদলদা শুয়ে আছে, নাইয়ের সাইডে একটু কেটে গেছে, সম্ভবত দু চারটে সেলাই পড়লে পড়তে পারো, কারণ পেটে তুলে দেওয়া ছিল। বাদলদার বাড়ি যখন ঢুকে গেছি আমরা, দাদা বসুন, ভাই বসুন, কোথা থেকে এসছো, এত সুন্দর ছেলে। আজ রিন্টুরা তোরা কি করছিস, তিলকে তাল বানাচ্ছিস, তিলকে তাল বানাচ্ছিস। কার কথায়? Saokat Molla র কথায়। যে কাক হয়ে এসে চুন মেখে বক হয়ে আজকের সবাইকে জ্বালাচ্ছে, ও তো সিপেন ছিল, কাটার মাল ছিল সিপেনের। আমাদের রানীগাছি ভোট হয় যাতে দুবার বয়কাট। তোমার ফুলবাড়ির তায়ের আলী ছিল জেলা পরিষদ, আর ফজলে করিম ছিল সমিতি। প্রথম দফায় ভোট হলো, ছাপ্পা করে নিল সিপেনরা। কার অনুদান ছিল? ওই Saokat Molla র নেতৃত্বে এখন গুন্ডা পাঠিয়েছিল, সে ভোট ছাপ্পা হয়েছিল। তারপরে আমরা এখন ওখান থেকে খালি গায়ে খালি পায়ে ঘটকপুরি বিডিও অফিস ঘেরাও করি, রানীগাছের ভোট বয়কাট করে আরেকবার ভোট করতেই হবে, ছাপ্পা হয়ে গেছে। তারপরেই আবার দেখে তারপরের দিনই আবার ভোট হলো, আমরা ওখানে ভোট করালাম। তায়ের এত মেহনত ছিল দলে, আর ফজলে করিমের তার তুলনায় বাহারুলের রিন্টুর কিছু নেই, আহসানের কিছু নেই। সেই ভোট করিয়ে ওরা তোমার তায়েরকে তোমার জেলা পরিষদ ও তোমার জিতিয়ে দেয়, আর ফজলে হেরে যায়। তো তার তুলনায় তোদের কিচ্ছু নেই। তোরা কি করছিস? এর আক্রমণ করছিস, ওর মারছিস, ওর ধরছিস, কেন কেন করছিস এটা? বাহারুল, তুমি যদি ভালো যুব, আগে ছেলে কি আর এখন হয়েছে জেলা পরিষদ, তো তোমার জেলা পরিষদের মুখে তোমার কি বাড়াচ্ছে? জাউলগাছি পঞ্চায়েতে তুমি কি বলছো যে লোক নিয়ে আসবে বেশি তার মাল দেবো, মাল করে কি বোঝা যায়? তুমি কি লোক? বাংলার মানুষ জেনে গেছে। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো অবিলম্বে Saokat Molla কে এখান থেকে ট্রান্সফার করুন। Saokat Molla কে, ও প্রায় লোকের খাতা খুলে দিচ্ছে, প্রায় লোকের কেলাচ্ছে, তুমি কেলাচ্ছে উঠে ওদের না, ওরা সত্যকে সামনে তুলছে বলে, ওরা সত্যকে সামনে তুলছে বলছে, ও কি বলে ওদের কেলাবে তুমি, তোমার এত শক্তি এসে গেছে। আজকের তুমি সিপেন থেকে এসে টিএমসি যারা ভালো ভালো লোক তাদেরকে মার্ডার করছো, ধরছো, আর রাজ্জাক কাউকে মারবে কেন তুমি? ভালো লোক ছিল তো, ওর মতো লোক আছে নাকি? হ্যাঁ, আর কাইজার আহমেদরা যাকে তোমরা তোলাবাজ বলছো এ করছো, ওরা তো বড় বড় কোম্পানি নিয়ে আসছে, ওদের তো আদি ব্যবসা কেনা বেচা প্রমোটারি, তাহলে ওরা কি করে তোমার তোলাবাজ হলো এ হলো আমি তো বুঝতে পারছি না। ওরা বড় বড় কোম্পানি নিয়ে আসছে, কত লোক খেটে খাচ্ছে ওদের কাছে। জাউলগাছি দেখো, রাইস মিলটার কথাই বলি, রাইস মিল আমি যদি দশ বিঘে, আমার কাছে যদি এক বিঘে জমি থাকে, এক বিঘের মধ্যে যদি পাঁচ কাঠা জমি থাকে খাস, সেটা আমি নেবো না তুমি নেবে? যার কাছে থাকবে তার, আমার আছে আমার থাকবে, ঠিক ততক্ষণ করে।
অ- অতটুকু মানে কি বলে বোঝা যায়, পুরো ভাঁড়টা শেষ করে দিচ্ছে আহসান, রিন্টু, বাহারুল আর Saokat Molla র নেতৃত্বে। দিদিকে বলবো দিদিকে বলবো যে ভাঁড়টার দিকে একটু ধ্যান দিন, ভাঁড়ে একটা ভালো প্রার্থী দিন, সে যেন মানুষের পাশে দাঁড়ায়, জনগাছের জনগণের পাশে দাঁড়ায়, জনপ্রতিনিধি যেন হয়। বিনা নেমন্তন্নে খেতে যায় না তো, ওর তো নাম আছে এখনো পর্যন্ত, ও তো নাম কাটা হয়নি, ও তো এ- এরাই তো সব ওই স- এরাই তোমার কান ভাঙিয়েছে Saokat Mollaকে, এ খারাপ, ও খারাপ, ও খারাপ। এদের থেকে ওরা আরো খারাপ। এদের থেকে যাকে না যার নাম বলছো ওর নাম আমার মুখে তুলতে খারাপ লাগছে, এদের থেকে আরো খারাপ। আরাবুলদার মতন মেহনত কারণেই হয়তো তোলাবাজ হতে পারে, কিন্তু দলটাকে দেখো কে নিয়ে এসছে, দলটাকে জন্ম দিয়েছে তাকে দেখো, দলটা কে করেছে আগে টিএমসি। আমার চাচা, আমার বাড়ি রানীগাছি পশ্চিমপাড়া, আমার মন্নাপ চাচা, বাহারুল চেনে ওকে। আমার চাচাকে যদি মেরে হাত পা ভেঙে দেওয়া যায় তবুও টিএমসিতে ভোট দেবে। কেন? এত দলটাকে ভালোবাসে, আর দলটাকে তোরা শেষ করে দিচ্ছিস। আমরা তো ভ- ভ- উম, আহ, তোমার পার্টির এই তোমার বুথের একটা একটা কর্মী, আমরা কেন আজ বা- তোমার মিডিয়ার সামনে এসে বায়ন দেবো? তোরা এমন কাজ করছিস, মানুষ মেরে কিছু রাজনীতিরা। আর Saokat Molla কি বলছে, দু পাঁচটা পরে পড়বে, দু পাঁচটা পরে পড়বে, তবু আমি ভাঙড় জিতবো জিতবো, তোকে যেতেই আমরা ছাড়বো এবারে। দিদি যদি ভালো এমএলএ দেয় তো ভালো। তোর খাতা তো খুলে দিচ্ছে কতবার নিজাম প্যালেস, কতবার ডাকলো নিজাম প্যালেস, কবার গিয়েছিস? আজ এ মিটিং, আজ ও মিটিং, আজ এ মিটিং। চুল মেখে বক হতে যাচ্ছ তুমি, আর তুমি এখন বড় বড় কথা বলছো।